নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের চোদ্দ তারিখ মঙ্গলবার, শুক্লপক্ষের একাদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো একানব্বইতম অধ্যায় বিবাহের পর্যালোচনা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। অর্জুন যুধিষ্ঠিরকে বললেন, হে ভ্রাতা, আমাকে অধর্মে লিপ্ত করবেন না। আমি অসাধুতা অবলম্বন করতে পারবো না। আপনি জ্যেষ্ঠ, প্রথমত আপনার বিবাহ করা উচিত, তারপর ভ্রাতা ভীমের, এবং আমার বিবাহের পর নকুল এবং সহদেবের বিবাহ করা উচিত। ভ্রাতা ভীম, আমি, নকুল এবং সহদেব, এই রাজকুমারী দ্রৌপদী, আমরা সকলেই আপনার আজ্ঞাবহ। অতএব যা ধর্মসম্মত হয় তা বিশেষভাবে পর্যালোচনা করে আপনি সেই কর্মের বিধান করুন, যাতে পাঞ্চালরাজ দ্রুপদের মঙ্গল হয়। আমাদেরকে তেমন অনুমতি দিন। আপনি নিশ্চয়ই জানেন আমরা সকলেই আপনার একান্ত অনুগত। স্নেহ প্রযুক্ত হয়ে অর্জুনের সব কথা শুনে পাণ্ডবেরা দ্রৌপদীর দিকে দৃষ্টিপাত করলেন। তারা দ্রৌপদীকে দেখে পরস্পর পরস্পরকে দেখতে লাগলেন। তারা সকলেই দ্রৌপদীর রূপলাবণ্যে ভীষণ মোহিত হয়েছিলেন। যুধিষ্ঠির অনুজদের মনের ভাব বুঝতে পেরে ব্যাসদেবের কথা স্মরণ করলেন এবং ভীত হয়ে অনুজদেরকে নির্জনে ডেকে নিয়ে বললেন, দ্রৌপদী আমাদের সকলেরই পত্নী হবেন। ভীম যুধিষ্ঠিরের কথা শুনে মনে মনে সেই বিষয়ে চিন্তা করতে লাগলেন। সেই সময়ে শ্রীকৃষ্ণ দ্রুপদরাজের সঙ্গে ব্রাহ্মণের কর্মশালায় এলেন এবং দেখতে পেলেন যুধিষ্ঠির ভাইদের সঙ্গে পরিবেষ্টিত হয়ে চিন্তিত হয়ে বসে আছেন।
তারপর বাসুদেব শ্রীকৃষ্ণ পরম ধার্মিক যুধিষ্ঠিরের কাছে গিয়ে চরণ বন্দনা করে নিজের পরিচয় দিলেন। দ্রুপদরাজও নিজের পরিচয় দিলেন। তারপর যুধিষ্ঠির কৃষ্ণকে সাদর সম্ভাষণ করে কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন এবং বললেন, হে বাসুদেব, আমরা গোপনে এই স্থানে বসবাস করছি, তুমি কিভাবে জানতে পারলে? কৃষ্ণ মৃদু হেসে বললেন, রাজন, অগ্নি প্রচ্ছন্ন হলেও তা অনায়াসে বোঝা যায়। পাণ্ডব ছাড়া মনুষ্যলোকে অন্য কোনো ব্যক্তি এমন বিক্রম দেখাতে পারে না। মহারাজ, ভাগ্যবশে আপনারা সেই ভয়ঙ্কর অগ্নি থেকে পরিত্রাণ পেয়েছেন এবং আমাদেরই সৌভাগ্য যে ধৃতরাষ্ট্রের পুত্ররা এবং তার অমাত্যদের দুরভিসন্ধি সিদ্ধ হয়নি। শ্রীবৃদ্ধি হোক, প্রার্থনা করি প্রজাগণ যেন আপনাদের গুপ্তবাস জানতে না পারেন। এখন অনুমতি করুন, শিবিরে গমন করি। তারপর পাণ্ডবদের থেকে অনুমতি নিয়ে বাসুদেব শ্রীকৃষ্ণ এবং রাজা দ্রুপদ প্রস্থান করলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো একানব্বইতম অধ্যায় বিবাহের পর্যালোচনা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ দাম্ভিকতা, বৃষ লাম্পট্য, মিথুন কর্মস্থান পরিবর্তন, কর্কট শ্লেষ্মা বৃদ্ধি, সিংহ দুঃসংবাদ প্রাপ্তি, কন্যা জীবাণু সংক্রমণ, তুলা উপকৃত, বৃশ্চিক আঘাত প্রাপ্তি, ধনু অশান্তি, মকর চিন্তান্বিত, কুম্ভ কলা অনুশীলন, মীন শিক্ষায় অগ্রগতি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।